করে নেব।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? RP village স্টোরিতে তোমাদের অনেক স্বাগত। আমরা চলে এসেছি আমাদের রান্নাঘরে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে।
এ দেখো, আমি এখানে বেশ খানিকটা রসুন নিয়েছি। এই রসুনগুলো আগে ছাড়িয়ে নেব, আর এই রসুন দিয়ে করব রসুন বাটা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে রসুনের কিন্তু খোসা ছাড়াবো না, এইভাবে শুধু এই যে কোয়াগুলো আলাদা করে নেব। এই রসুন বাটায় লাগবে আমাদের রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা আর লাগবে নুন। এই চারটে জিনিসই লাগবে এই রসুন বাটাতে, আর কিছু লাগবে না। আর এদিকে আমি উনুনে কড়াইটাও বসিয়ে নিয়েছিলাম। এবার এই রসুনগুলো কড়াইতে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব আগে, আর তার সাথে শুকনো লঙ্কা কটাও দিয়ে দিচ্ছি, তাহলে একসাথে দুটো ভাজা হয়ে যাবে। এই দেখো, শুকনো লঙ্কা আর রসুনটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে আগে নামিয়ে নেব। এবার খানিকটা কালো জিরেও ভেজে নেব। আর কালো জিরেটাও ভেজে নিয়েছি, এবার এটাও ঢেলে ঠান্ডা করে নেব। দেখো, ভেজে রাখা রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি এবার।
এবার সব কিছু ভালোভাবে বেটে নেব।
এর সাথেই পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। না, এটা মিহি করে বাটতে হবে, তার জন্য আমি আর একবারও ভালোভাবে বেটে নিচ্ছি। আমাদের রসুন আর কালো জিরে বাটা একদম রেডি হয়ে গেছে।